নতুন হান্ডি গোশ আসছে ঢাকা শহরে, আমি ছিলাম তখন রাজশাহীতে। এইটা প্রথম শুরু করে আবেশ হোটেল।
ওটা আমি ওনার শিখাইছি, হ্যাঁ, 1 লাখ টাকা দিয়ে শিখাইছি দিল্লির থেকে।
65 পদের মশলার নাম বলেন। এক
জয়ফল, জ্যোতিষ, লবঙ্গ, কাবাব চিনি, গোল্লা পাপড়ি, যষ্টিমধু, হোয়াইট পেপার, ব্ল্যাক পেপার, জিরা, শাহি জিরা, ছোট এলাচ, কালো এলাচ, বড় এলাচ, চীনা বাদাম, পেস্তা বাদাম। আমরা তো চিনি, আমরা ঝাঁঝা মাল, বুঝছেন না?
একটু, হ্যাঁ না, আমি ঝাঁঝামাল ঠিক আছে, আমি ঝাঁঝামাল না হলে সমস্যা আছে।
350-এর মধ্যে আমরা আছি শুক্রবার ছাড়া।
350 কেজি, তোমরা 4-এ, তোমরা 5-এ। এটারে আপনারা কি বলবেন? মাটির চুলা। মাটির চুলার একটু আধুনিক ভার্সন। আরে বাবা রে, দুবাই 270 টাকা ভাই। এইটা অনেক মজা, আমার কাছে এটা হান্ডির চেয়ে বেশি মজা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি বনশ্রীতে, বনশ্রীর রাজ হান্ডি গোশ। দেখেন কি পরিমাণ হান্ডি, এই প্রত্যেকটা হান্ডি কিন্তু ভরা, ঠিক আছে? প্রমাণস্বরূপ দেখাই একটু, আসেন। এই যে দেখেন, দেখছেন এই উপরের নিচে সব হান্ডি ভরা, এগুলা তো বিক্রি হবে হবেই। এরপরে এগুলো আবার রেডি করা হচ্ছে, রাত পর্যন্ত এগুলা বিক্রি হবে। বিশাল এক আয়োজন হান্ডির। হ্যাঁ, আমি ইউটিউবে ভিডিও দেখছি, ফেসবুকে বিভিন্ন শর্টস টর্টস দেখছি যে নতুন হান্ডি গোশ আসছে ঢাকা শহরে। আমি ছিলাম তখন রাজশাহীতে। তা আসার পরে চিন্তা করলাম যে না, এখানে একটু আসি, একটু খাওয়া দাওয়া করি। ওনারা বিকালবেলা একটা হান্ডি বসায়। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম সাব্বির চৌধুরী।
সাব্বির চৌধুরী। আপনি কি এটার শেফ?
জি জি।
আচ্ছা করেন, আমরা একটু দেখি, তারপরে কথা বলবো না। হান্ডি গোশটা বাংলাদেশে হঠাৎ করে অনেক বেশি জনপ্রিয় হয়ে গেছে। হ্যাঁ, এইটা প্রথম শুরু করে ঢাকায় আবেশ হোটেল।
আবেশে যে করে উনি আমার, ওটা আমি ওনার শিখাইছি ইন্ডিয়ার থেকে, সুমন ভাই।
হ্যাঁ, সুমন ভাইকে আপনি শিখাইছেন,
হ্যাঁ, 1 লাখ টাকা দিয়ে শিখাইছি দিল্লির থেকে উনি।
1 লাখ টাকা দিয়ে শিখাইছেন দিল্লির থেকে আপনি, মানে বাংলাদেশে যে প্রথম হান্ডি বিক্রি করছে তাকে আপনি শিখাইছেন।
হ্যাঁ, সুমন ভাই।
আপনি কি দিল্লিতে ছিলেন?
দিল্লি কুরাইশি কাবাবে ছিলাম 14 বছর।
দিল্লির কোরাইশি কাবাবে ছিলেন?
কুরাইশি কাবাব, পুরানা কুরাইশি কাবাবে,
কোরাইশি কাবাবে আমি গেছিলাম তো। আচ্ছা, কোরাইশি কাবাবের সাথে কি হান্ডির কোনো সম্পর্ক আছে? তা তো নাই।
ক্যাটারিং সাইডে, ক্যাটারিং সাইডে।
ও আচ্ছা, ওদের ক্যাটারিং সাইডে ছিলেন। এইটাকে দিল্লিতে কি নামে বলে?
এটাকে হান্ডি গোস্ত বলা হয়, হান্ডি গোস্ত।
হান্ডি গোশ বলে। আচ্ছা, এটা চাম্পারান, চাম্পারান বলে না?
এটা ওইখানে উৎপত্তি কি
উৎপত্তি স্থল যেটা, সেখানে বলা হয় চাম্পারান। সেটা কোথায়? বিহার না?
বিহার।
বিহার। এটা মূলত বিহারের একটা রেসিপি, ঠিক আছে? আচ্ছা, মশলা কি পরিমাণ যায়, কত পদের মশলা যায়?
আমরা 65 প্রকার মশলা দিচ্ছি
65 প্রকার মশলা না টোটাল ইনগ্রিডিয়েন্ট?
না, শুধু মশলাই 65 প্রকার।
শুধু মশলা 65 প্রকার। নাম বলতে পারবেন 65টা মশলার? এই একটা মাইক্রোফোন দাও, আমরা একটু নামটা শুনে নিই। 65 প্রকারের মশলা খালি শুনি। হ্যাঁ, যেমন আমি রান্না করি বাসায় সর্বোচ্চ 5 থেকে 6 আইটেমের মশলা, এর চেয়ে বেশি না। হ্যাঁ, মাঝে মাঝে তাও থাকে না। তো ভাই যেহেতু 65 পদের মশলা দিচ্ছে, আমরা আজকে কর গুনবো আর মশলার নাম জানবো যে কি কি মশলা আছে। 65 পদের মশলার নাম বলেন। এক
জয়ফল, জ্যোতিষ, লবঙ্গ, কাবাব চিনি, গোল্লা পাপড়ি, যষ্টিমধু, হোয়াইট পেপার, ব্ল্যাক পেপার, জিরা, শাহি জিরা, ছোট এলাচ, কালো এলাচ, বড় এলাচ, চীনা বাদাম, পেস্তা বাদাম, জিরা, শাহি জিরা।
হইল না তো,
সব বলতে গেলে তো সময় দিতে হইব।
সময় দিলাম না একটু।
আমরা তো চিনি, আমরা ঝাঁঝা মাল, বুঝছেন না?
হ্যাঁ না, আমি ঝাঁঝামাল ঠিক আছে, আমি ঝাঁঝামাল না হলে সমস্যা আছে, কিন্তু আপনি 65 পদের মশলার নাম বলেন না ভাই, আমি রান্না করব না।
আমি যেগুলা বলার এগুলা বলবো, আর সিক্রেট যেগুলো এগুলা কিন্তু বলি। করার যেগুলো
তাইলে ভাই 65 পদের মশলা বলারই দরকার নাই, this is just a hype.
না না, আমরা
আচ্ছা, রসুন দেওয়া হচ্ছে সবগুলোর মধ্যে, এগুলা দেশি রসুন ভাই? আচ্ছা, পানিও দেওয়া হচ্ছে। ভাই কতক্ষণ আগে ম্যারিনেট করেন?
3 ঘন্টা আগে করছি।
3 ঘন্টা আগে ম্যারিনেট করেন। আচ্ছা, আমার একটা ছোট্ট ইনফরমেশন যদি দেন, সেটা হচ্ছে প্রতিদিন কত কেজি মাংস সব মিলায়, শুধু হান্ডি না, হান্ডি, লাল ভুনা সব কিছু মিলায় কত কেজি মাংস আপনারা বিক্রি করেন?
আমাদের এখন সব মিলে আপনি 350-এর মধ্যে আমরা আছি, শুক্রবার ছাড়া 350 কেজি,
350 কেজি। 350 কেজি মাংস ওনারা বিক্রি করে, ওনারা বলতেছে, এবং দেখে কিন্তু আসলে তাই মনে হচ্ছে। এগুলা প্রত্যেকটার মধ্যে কয় কেজি করে আছে ভাই?
2.5 কেজি।
2.5 কেজি করে আছে। তো এইখানেই তো মোটামুটি অনেক মাংস আছে, ঠিক আছে। 25টা হান্ডি থাকলেই তো 100 কেজি মাংস। এই জায়গায় তো আবার এই যে 3 12টা, হ্যাঁ, তার মানে এইখানে আছে 12, 12 24, আর এই যে উপরে আছে আরো 5।
আমাদের 100 কেজির উপরে।
শুকনা মরিচ দেওয়া হচ্ছে না? শুকনা মরিচ দেওয়া হচ্ছে। এটা উঠবে কখন?
এটা আমাদের লাগে হলো আপনি 2 ঘন্টা 30 মিনিট।
2 ঘন্টা 30 মিনিট লাগবে, 2 ঘন্টা 30 মিনিট। আচ্ছা, আমরা একটু এটা বসানোটা দেখবো, বসানোটা দেখে আমরা এইখান থেকে মাংস নিয়ে খাবো। ভাত আছে 25 টাকা, লাল ভুনা বাটা মশলার, হ্যাঁ, বাটা মশলার লাল ভুনা 260 টাকা। বিফ হান্ডি এই যে যেটা রেডি করতেছে এটা হচ্ছে 270 টাকা। ভাই 270 টাকা কয় পিস পাবো?
270 টাকা 4 পিস,
4 পিস পাবো। আচ্ছা, 270 টাকায় 4 পিস। বিফ চুই গোশত, বিফ চুই গোশত হচ্ছে গিয়ে 180 টাকা। এটা তো এক পিস, বড় এক পিস।
এক পিস।
আচ্ছা, এইখানে যে একটা নল্লি মতো আছে দেখেন, এই নল্লিটা কি ওই 4 পিসের মধ্যে যাবে?
4 পিসের মধ্যে কেউ চাইলে 2 পিস গোশ দিয়ে একটা নলে যাবে।
আচ্ছা, 4 পিসের মধ্যে কেউ চাইলে 2 পিস গোশ দিয়ে একটা নল্লি যাবে। ওকে ফাইন, এটা কিন্তু একটা ভালো ব্যাপার, নল্লির জন্য আলাদা কইরা। আচ্ছা, নল্লি তো আলাদাও আছে আপনাদের 400 টাকা।
400 টাকা
এইটা কি নল্লি? এটা করা হচ্ছে না এখনো। আচ্ছা, নল্লি এখনো করা হচ্ছে না। মাটন চুই গোশত এটা আছে 190 টাকা, এটা আছে। এরপরে মাছ মেনু আছে ওনাদের, ঢেলা ফ্রাই, লইট্টা ফ্রাই, এগুলা কি আছে?
শেষ
এগুলা শেষ। ওকে, আলু ভর্তা, পেঁয়াজ ভর্তা, কাঁচা কলা ভর্তা, ডাল ভর্তা, করলা ঝুরি ভাজি, ডাল, এগুলা আছে শেষ পর্যায়ে, কিন্তু আছে, দিতে তো পারবেন।
শেষ পর্যায়ে
ওকে, এরপরে রুমালি রুটি, সিদ্ধ রুটি, হান্ডি বিফ, হালিম, এগুলা বিকালের মেনু। হালিম, নল্লি নিহারি, নিহারি পায়া, এগুলা তো আছে। আচ্ছা, এরপরে আপনার এখানে গাজরের হালুয়া আছে, জর্দা আছে, পুডিং আছে, শরবত আছে, বোরহানি আছে, দই আছে, মেলা কিছু আছে। এছাড়াও ওনারা প্যাকেজ বিক্রি করে 2 কেজি ফুল হান্ডি, অর্থাৎ এই একটা, এইটা 3200 টাকা, মানে এটা খুলবেও না, এইভাবে নিয়ে চলে যাবে। 3200,
এভাবে নিয়ে চলে যাবে। আর হান্ডির দাম 180 টাকা,
হান্ডির দাম 180 টাকা, তাহলে 3380 পড়ে একটা হান্ডি নিতে গেলে। ওকে, আর 1 কেজি বাটা মশলা লাল ভুনা, ওইটা কি ভিতরে, ওইটা 1400 টাকা।
1400 টাকা ভিতরে।
এরপরে বিফ চুই গোশ 13 পিস 2200 টাকা, এটা ওই বড় বড় সাইজের, প্রত্যেকে এক পিস, কেজিতে 10টা হয়।
বড় বড় কেজিতে 10টা হয়।
এই হচ্ছে কি ওনাদের মেনু। আর জায়গাটা হচ্ছে block A, main road, Rampura, Banasree, Dhaka 1219। ওনারা কিন্তু মোটামুটি সব কয়টা হাঁড়ি রেডি করে ফেলছে। হাঁড়ির মধ্যে মাংস আছে, মাংস তো আগের থেকেই ম্যারিনেট করা ছিল, এরপরে রসুন দিছে আর শুকনা মরিচ দিছে। এখন মনে হয় এইটা আপনারা বন্ধ করে দিবেন না? ওই যে ওই সাইডে কি তৈরি হচ্ছে? সরা। সরা তৈরি হচ্ছে কেন? সরা তৈরি হচ্ছে কারণ এগুলা ঢাকতে হবে। ওই যে দেখেন একটা ঢেকে দিল, এই যে দিল, আগুন জ্বালায় দিল। এটা কিন্তু একটা ভালো দেখার বিষয়, হ্যাঁ, মানে এটা দেখতেও মজা লাগে যে আপনার সামনে মাটির হাঁড়িতে করে রান্না হচ্ছে। আগে একটা সময় বাংলাদেশের মানুষের মাটির চুলায় রান্না করা খাবার খাইতে খুব ভালো লাগতো, কারণ মাটির চুলায় যখন রান্না করে ওটা থেকে একটা স্মোকি ফ্লেভার আসে। এরপরে হঠাৎ করে এই যে আবেশ চালু হলো। আচ্ছা, আবেশের যে সুমন ভাইরা আপনি শিখাইছেন, সেটা কি দিল্লিতে শিখাইছেন না বাংলাদেশে শিখাইছেন? দিল্লিতে শিখাইছেন, উনি গিয়ে শিখে আসছে। ওকে, সো সুমন ভাইয়ের ওস্তাদ আর কি ধরতে গেলে, হ্যাঁ, ভাইয়ের ভাষ্য মতে। ভাইয়ের নামটা কি? সাব্বির চৌধুরী। সাব্বির ভাইয়ের হাতের মাংস আজকে আমরা খাবো। আচ্ছা, এই তো এগুলা ঢেকে দিচ্ছে। আর আমরা একটু দেখি কি কি আছে, আসেন এটা একটু দেখাবেন ভাই। রেডি হওয়ার পরে এই যে এরকম হয় লুকটা, হ্যাঁ। আপনারা বোঝেন কিভাবে যে মাংসটা নরম হয়েছে, এটা বোঝেন কিভাবে?
আমি ফ্লেভার দিয়ে এখানে
ফ্লেভারেই বুঝে ফেলেন। আচ্ছা, ফ্লেভারেই বুঝে ফেলেন। আর এইটাই কি আছে ভাই?
এটার মধ্যে আপনার হালিম আছে,
হালিম আছে। হালিম কত করে?
আমাদের হালিম 120 টাকা।
120 টাকা। আচ্ছা, নল্লিও আছে আলাদা। আচ্ছা, নল্লিটা দিয়ে আলাদা প্রাইস, একই প্রাইস।
না, একই প্রাইস।
ওকে, আর এখানে কি আছে?
তবে নেহারি,
নেহারি আছে। নেহারি কত করে?
নেহারি হলো 270
270 টাকায় কি এক পিস?
এক পিস।
এক পিস 270। আচ্ছা, আজকে আমরা মূলত ভাত খাবো ভাই, ঠিক আছে? ভাত খাবো, আমরা ভিতরে গিয়ে অর্ডার করি তাইলে। আমরা তো এখানে মোটামুটি দেখে ফেলছি, হ্যাঁ, এখানে আর দেখার কিছু নাই। ওই মাংস রেডি হইতে অনেক সময় লাগবে। আজকে রাতে যারা আসবেন তারা কিন্তু এই মাংস খাইতে পারবেন। আর আমরা এখন এই যে পুরাতন হাড়ি, পুরাতন হাড়ি বলতে এটা মনে হয় দুপুরে রেডি হয়েছে, এই হাড়ির মাংস খাবো। হ্যাঁ, একটার দিকে রেডি হয়েছে।
একটার
ওকে, আর সাথে অবশ্যই আমরা বাটা মশলার যে লাল ভুনা আছে সেটা খাবো, চুই ঝাল খাবো। অনেকদিন হয়েছে চুই ঝাল খাই না, চুই ঝাল খাইতে হবে। আচ্ছা চলেন ভেতরে যাই, ভেতরে বসি।
আপনাকে দেখে ফ্যান।
আমাকে দেখে যাক, আজকে কি শেষ ক্লাস হইলো? এই যে বিদায় বন্ধু, তোমরা সবাই এক ক্লাসেই পড়ো?
হ্যাঁ। না
না, আমরা দুজন, আমরা দুজন চারে।
তোমরা 4-এ, তোমরা 5-এ। যাক, খুব ভালো লাগলো তোমাদের সাথে দেখা করে।
আমি আপনার অনেক বড় fan.
Thank you, thank you, thank you, thank you. খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে একদিন করছিলাম।
আমাদের ক্লাস ছুটি হয়েছে, মাত্র ক্লাস ছুটি হয়েছে, ভ্যানে যাইতে স্কুল ভ্যানে যাই।
ও, আপনারা ভ্যান থামাই দিছেন?
হুম।
আরে আল্লাহ,
ওরা সবাই দেখছে, আপনার দেখে ওখানে থামাইছে মতো আমি নিয়ে আসে।
বুঝতে পারছি। এখন কি তোমরা এখানে আমার সাথে একটু খাওয়া দাওয়া করে যাবা?
না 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 না
হ্যাঁ, না আবার বাসায় দেরি হয়ে যাবে, সবাই চিন্তা করবে, সবার সাথে তো আর ফোন নাই মনে হয়।
না না, গার্ডিয়ানরা টেনশন করবে।
আচ্ছা যাক, দেখা হইলো, খুব ভালো লাগলো, আবার দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, তোমাদের নাম কি?
ওহি।
হ্যাঁ, ওহি।
ওহি।
তোমার নাম?
ওয়াফি।
ওয়াফি।
প্রদীপ্ত।
প্রচিত্ত।
প্রদীপ্ত।
হ্যাঁ, প্রচিত্ত, মানে এত কঠিন কঠিন নাম।
প্রদীপ্ত।
তোমার নাম কি?
সাদিক।
সাদিক, মাশাল্লাহ। হ্যাঁ, আরাফ।
আর রব।
আচ্ছা, তোমাদের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো, আবার দেখা হবে ইনশাল্লাহ। ঠিক আছে, দোয়া করি তোমরা ভালো থাকো। ঠিক আছে, চলো আমি উঠাই দিয়েছি তোমাদেরকে গাড়িতে। ভিতরে আইসা দেখলাম পিছনেই কিচেন, আর কিচেনে আইসা দেখলাম রান্না হচ্ছে এই যে এই রকম চুলায়। এটারে আপনারা কি বলবেন? মাটির চুলা। মাটির চুলার একটু আধুনিক ভার্সন, হ্যাঁ, কিন্তু কয়লাতেই কিন্তু রান্না হচ্ছে, মানে এই যে কাঠ বাঁশ এগুলো দিয়ে রান্না হচ্ছে। এইটা কি লাল ভুনা?
জি, এটা লাল বোন আমাদের।
লাল ভুনা কয় টাকা লাল ভুনা জানো? 260 টাকা না কত?
জি, 4 পিস।
কয় পিস দেন? 4 পিস দেন। ওকে। আরে বাবা রে, দেখেন আমাদের সামনে খাবার চলে আসছে। এই খাবারগুলো এক্সট্রা আসছে, মানে এগুলা ছিল ওনাদের এখানে। একটা হচ্ছে গিয়ে করলা ভাজি, আলু ভর্তা, ডাল ভর্তা আর শুটকি ভুনা। এইটা আমরা পরে, আমাদের মেইন টার্গেট আজকে এইগুলা, ঠিক আছে? আমি রুমালি রুটিটা আগে খাবো, এটা গরম গরম আছে তো। এটা কি দিয়ে খাবো রুমালি রুটি? এই যে হান্ডি, দেখেন হান্ডির মধ্যে এই যে গোস্ত, এই যে গোস্ত, ও আহ, হাত পুড়ে গেছে, অনেক গরম। দেখে আসেন, একটু রুমালি রুটির সাথে গোস্ত নেই, একটু ডুবাই। বিসমিল্লাহ। রসুন, মাংস, এই শেষের এইটা হচ্ছে গিয়ে মাংসের সাথে কোনো একটা হাড্ডি লেগেছিল, সেটা খুলে গেছে, ঢেলে ফেললাম। 260 টাকা, 270 টাকা, 270 টাকা ভাই। হ্যাঁ, মাংসের কোয়ালিটি আছে মোটামুটি ভালোই, খারাপ না। একটু রসুন সহ যদি খাই, অনেক বেশি ঝাঁঝালো। ঝাঁঝটা কিসের? ঝাঁঝটা হইতে পারে কিছুটা তো সরিষার তেল আছেই, কিন্তু ওনাদের ওই যে 65 পদের স্পেশাল সিক্রেট মশলা, সেটাও হইতে পারে। এই জন্য ঝাঁঝটা অনেক বেশি। ঝাল আছে, ঝালের পরিমাণ ধরেন ঠিকঠাক, অতিরিক্ত ঝাল না। মাংসের এই পিসটা খুব সুন্দর। আমার কাছে হান্ডি বিফ না, এই ফ্লেভারটা আমার কাছে খুব একটা আহামরি ভালো কখনোই লাগে না। এটার সামনে দুইটা থাকলে I prefer লাল ভুনা, ঠিক আছে? তবে এটাও ভালো। চিন্তা করেন ডেলি প্রায় 40-45টা হান্ডি এখানে তো যাই, কারণ আজকেই তো আমরা প্রায় ওইখানে 27-28টা বা 30টা মতো দেখলাম, ঠিক আছে? এবার ভাত খাই আসেন। দেখেন ভাতটা খুব ভালো, ভাতটা নরম এবং গরম, আর চালটা খুব ভালো। সম্ভবত কি চাল এটা, কাটারি ভোগ না মিনিকেট?
আতপ চাল, আতপ চাল না, আতপ চাল। আচ্ছা, লাল ভুনা নিলাম, লাল ভুনার ঝোল নিলাম। দেখেন ওই যে সব স্টুডেন্ট ওরা খাইতে আসছে, ওদের আজকে লাস্ট ক্লাস। হ্যাঁ, ওরা আইসে এখানে বসলো, দেখলাম তো এই এলাকার অনেক মানুষজন এখানে খাইতে আসে, সেটা হোক স্টুডেন্ট হোক আমাদের মতো মানুষজন। আসেন একটু মাংসের কোয়ালিটিটা দেখেন, এই মাংসের কোয়ালিটিটা অনেক ভালো। এইটা অনেক মজা, আমার কাছে এটা হান্ডির চেয়ে বেশি মজা, হান্ডির চেয়ে ঝালের পরিমাণও একটু বেশি। এটার মধ্যে কিছুটা বিয়ে বাড়ির রেজালার ফিল পাওয়া যায়, খুব সামান্য কিন্তু পাওয়া যায়। মশলা এইটাতেও অনেক পদের মশলা ব্যবহার করছে ভাই, চিলি ফ্লেক্স তো দেখাই যাচ্ছে, এবং ঝাল আছে এটা, হান্ডির চেয়ে এটা বেশি ঝাল। এই দেখেন কাঁচামরিচের ঝালও আছে, শুকনা মরিচের গুঁড়াও আছে, আবার শুকনা মরিচের ফাঁকিও আছে। ফাঁকি বলতে হচ্ছে গিয়ে চিলি ফ্লেক্স যেটা, ওইটাও আছে। তো সব কিছু মিলায়। এরপর দেখি এইটা খাই, ওই একই মাংস কিন্তু খাচ্ছি। হ্যাঁ, আপনারা হয়তো বোর হচ্ছেন যে এক মাংস এত দেখানোর কি আছে, খাইতে ভালো লাগতেছে এই জন্য খাইতেছি ভাই। এরপর চুই ঝাল খাবো, আগে বিফ খাই, শেষে মাটন খাই। বিফ চুই ঝালটা সাইজটা আর একটু ভালো হওয়া উচিত। রসুন দিছে, চুই ঝাল দিছে, তেলও আছে ভালো। দেখি একটু রসুন একটু বের করি। ইদানিং ঢাকায় দেখবেন এই ধরনের রেস্টুরেন্টের সংখ্যা বাড়ছে, ঠিক আছে? আগে ঢাকার বাইরে ছিল এই ধরনের রেস্টুরেন্ট বেশি, এই ধরনের বলতে মাংস বেসড রেস্টুরেন্ট ঢাকার বাইরে অনেক, ইদানিং ঢাকায় বাড়তেছে। আরে এই মাংসটা তো সেই, মাংসের সাইজ খুবই ছোট কিন্তু মাংসের কোয়ালিটি সেই। এটা আজকের এই জায়গায় খাওয়া মনে হয় বেস্ট মাংসের টুকরা আর কি।
কিন্তু ভাই চুই ঝালের টেস্ট যে মেশিন, মাংস রান্না ভালো হয়েছে, কিন্তু খুলনার যে অথেন্টিক যে রান্না ওটা কাছাকাছি যায়নি। এটা একটু আর একটু ভালো করতে হবে। এই যে বিফ চুই ঝাল, মাংসের কোয়ালিটি অসাধারণ, টেস্টও ভালো, বাট চুই ঝালের লাইন থেকে বেরোয়া একটু অন্য লাইনে ঢুকে গেছে। পাতলা ডাল দিতে বলো।
ভাইয়া ডাল দেন,
এই হচ্ছে মাটন।
ডাল ডাল
কেন যেন মনে হচ্ছে বিফের চেয়ে মাটনটা বেশি ভালো লাগবে, দেখা যাক, আল্লাহ ভরসা। মাটনের ঝোলটা একটু বেশি ঘন। এই রেস্টুরেন্টে না দুই তিনজন আছে খালি গান গায়, আশেপাশে হাঁটে আর গান গায় না। মাটনের কোয়ালিটিও ভালো, মাটনটা ভালো মাটন দিচ্ছে আর কি।
ডাল খাতাম।
মাটনটা ভালো, মাটনটা সেই। ডাল শেষ, সে একবারে শেষ, একটুও রাখেন নাই। ধর কোন সময় না বললাম ডাল লাগবে। সবচেয়ে মজাদার খাবার এখানে কি?
মাটন
অবশ্যই লাল ভুনা, বাটা মশলায় মাটির চুলায় রান্না করা লাল ভুনা, এইটা এখানকার বেস্ট আইটেম। এটা রেটিং আমি দিব 9 out of 10। Second যেটা, সেটা হচ্ছে অবশ্যই হান্ডি। থার্ডে আছে হচ্ছে গিয়ে মাটন চুই, আর ফোর্থে থাকবে বিফ চুই। আমি কিন্তু মোটামুটি দুইটা প্লেট শেষ করে ফেলছি চুই ঝালের, লাল ভুনার 2 পিস, হান্ডির 2 পিস। মাংস কিন্তু ভালোই খাই। আজকের মতো আমরা বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের একটা ছোট্ট জিনিস খাওয়া বাকি আছে, সেটা হচ্ছে গাজরের হালুয়া। সেটা আমরা খাবো, এই প্লেটটা শেষ করি তারপরে লাস্টে।
ফাইনালি এটা হচ্ছে গিয়ে গাজরের হালুয়া। গাজরের হালুয়াতে ইয়ের পরিমাণটা আরেকটু বেশি দরকার ছিল। বিসমিল্লাহ। ওই উপরে গুঁড়া দুধ, মিষ্টির পরিমাণটা বেশি। আমার মনে হয় কি বেশ ভালো পরিমাণে সুগার সিরাপ এটার সাথে মিক্স করা হয়েছে। এটা সবচেয়ে ভালো লাগবে কি হলে জানেন? দেখো একটু এটা দেখাই, খাইলেন একটা রুমালি রুটি গাজরের হালুয়া দিয়ে, কি আছে। হুম হুম এটা জমছে খাবার, আলহামদুলিল্লাহ ভালো। তবে লাল ভুনাটা বেশি ভালো, ঠিক আছে। তারপর হান্ডি বেলা 12টা থেকে রাত 11টা, ঠিক আছে। আসবেন, খাবেন, কমেন্টসে জানাবেন যেমন লাগছে তেমন জানাবেন। আজকের মতো বিদায় তাহলে, হ্যাঁ, ভালো থাকবেন সবাই। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা নিজ দায়িত্বে সাবস্ক্রাইব করবেন। সামনে কিছু আসতেছে, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।